Tripura প্রদেশ বিজেপির নির্দেশ অনুসারে শনিবার বিকেল পাঁচটা নাগাদ উদয়পুর রাধাকিশোরপুর মণ্ডলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল বের হয় শহরের রাজপথে। এই মিছিলে অংশ নেন রাধাকিশোরপুর মণ্ডলের মণ্ডল সভাপতি প্রবীর দাস, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, আরকেপুর যুব মোর্চার সভাপতি রাকেশ শীল সহ প্রমুখ। শনিবার বিকেলে বিজেপির এই বিক্ষোভ মিছিলটি টাউন হল সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় জামতলা এসে শেষ হয় বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিল শেষে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তর দিতে গিয়ে মণ্ডল সভাপতি প্রবীর দাস বলেন, গত কিছুদিন ধরে বামেরা সাংবাদিক সম্মেলন করে এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বাম কংগ্রেসের জোট রাজ্যে একটা মিথ্যাচার করে চলেছে প্রতিদিন। তার প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিল শহরে। পাশাপাশি তিনি বলেন, কিছুদিন আগে বামেরা উদয়পুরে এক শান্তির পরিবেশ বিনষ্ট করেছিল। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ এই মিছিল থেকে জানানো হয়। দলীয় কর্মীরা এই দিনের মিছিলে বাম কংগ্রেসের বিরুদ্ধে স্লোগান তুলে তীব্র আক্রমণ শানান দুই দলের রাজনৈতিক নেতৃত্বদের।
আছেন যে আমাদের দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমাদের ত্রিপুরা রাজ্যের ছাব্বিশ তারিখ দুইটা দফায় উনিশ তারিখ আর ছাব্বিশ তারিখ শেষ হয়েছে। খুব সুন্দরভাবে, খুব একটা খুশ মেজাজে, একটা আনন্দের সহিত, আনন্দের উৎসবের সহিত আমাদের এই লোকসভা নির্বাচন শেষ হয়েছে। কিন্তু আমরা দেখলাম কি, এই একটা সুন্দর পরিবেশে যে একটা বাতাবরণ সারা ত্রিপুরা রাজ্যে বিরাজ করছে, এই সুন্দর বাতাবরণকে একটা মানে অশান্ত করার উদ্দেশ্যে, একটা বানচাল করার উদ্দেশ্যে একটা ষড়যন্ত্রমূলক অপপ্রয়াস, অপপ্রচার সারা রাজ্যব্যাপী চলছে সিপিএম এবং কংগ্রেসের এই যে দুই দুষ্কৃতিকারী অপশক্তি, এই অপশক্তির বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। যারা এই শান্ত ত্রিপুরাকে অশান্ত করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। কারণ কি আমরা দেখেছি দুই হাজার আঠারো সনে ভারতীয় জনতা পার্টির সরকার এই ত্রিপুরা রাজ্যের সরকার গঠন করার পর আমরা ত্রিপুরা রাজ্যে যে একটা পরিস্থিতি দেখতাম বিগত পঁচিশ বছর বাম বাম ফ্রন্টের শাসনে বা ওই কংগ্রেসের সময় যুগ সময় জামানায় যে একটা পরিবেশ থাকতো, প্রত্যেকটা নির্বাচন শেষ হওয়ার পর যে একটা অরাজকতা তৈরি হইতো, যে একটা নৃশংস কাণ্ড সারা রাজ্যব্যাপী শুরু হতো, আমরা দুই হাজার আঠারো পরে ভারতীয় জনতা পার্টি আসার পর আমরা দেখেছি সেই ধরনের একটা যে অশান্তির যে পরিবেশ সেটা শেষ হয়ে গেছে। সেই